ইমোর এমন তিনটি গুরুত্বপূর্ণ সেটিং সম্পর্কে আলোচনা করব যেগুলো আপনি না জানলেই নয়। আপনি যদি ইমো চালিয়ে থাকেন অবশ্যই এই তিনটি সম্পর্কে জানতে হবে, আর যদি না জেনে থাকেন তাহলে বলবো যে আপনি ইমো চালানোটাই বন্ধ করে দেন। তো কি সেই তিনটে সেটিং চলেন আমরা আলোচনা করি। ভিডিওটি একটু স্কিপ করবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমার কাছে মনে হয় যে ইমো চালানো ইমো চালাকালীন আপনার এই তিনটি সেটিং জানতেই হবে, না জানলেই নয়। তো কি সেই তিনটি সেটিং, ভিডিওটি একটু স্কিপ করবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি এই সম্পূর্ণ ভিডিওতে তিনটে সেটিংস নিয়ে আলোচনা করবো, আমি তিনটে সেটিংসে বুঝিয়ে বলবো। আমার কাছে মনে হচ্ছে যে এই তিনটে সেটিংস আপনাদের অনেক অনেক কাজে আসবে। তো ভিডিওটি একটু স্কিপ করবেন না। তো ফার্স্টে কি করবেন, আপনারা ইমো অ্যাপটি ওপেন করে নেবেন। ফার্স্টে ফোন থেকে ইমো অ্যাপটি ওপেন করে নিতে হবে। ইমো অ্যাপটি ওপেন করে নেওয়ার পর উপরে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, প্রোফাইলের ছবি দেখতে পাচ্ছেন, প্রোফাইলের ছবির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটি আছে এখানের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে যাবেন। নিচে দিয়ে যাওয়ার পর প্রথমে একটা অপশন, প্রথমে একটা প্রথম সেটিংসটা হচ্ছে, প্রথমে একটা সেটিংস নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে online status and last seen. এটার মধ্যে ক্লিক করে দেবেন। এই অপশনটির কী কাজ সেটা আপনারা উপরে প্রিভিউতেই দেখতে পাচ্ছেন। আমরা যদি অনলাইনে আসি, আপনারা যদি খেয়াল করেন যে আমরা যদি অনলাইনে আসি তাহলে কিন্তু এখানে ঠিক এইভাবে অনলাইন অপশনটি শো করে। আর না হলে যখন বেরিয়ে যায়, মানে লাস্ট যখন বেরিয়ে যায় তখন কিন্তু লাস্ট সিনটা উঠে থাকে, এতটা দিকে বেরিয়ে গেছে, এগারোটা সাড়ে এগারোটা এরকম উঠে থাকে। তো আপনি যদি চান যে আমি কখন অনলাইনে আসলাম এবং লাস্ট লাস্ট কখন বেরিয়ে গেলাম এই অপশনটি কেউ দেখবে না, তাহলে আপনি ঠিক এই অপশনটি বন্ধ করে রাখতে পারেন। তো এই এখানের মধ্যে আপনাদের এখানে আপনাদের এখানে এভরিওয়ান দেওয়া থাকবে, আপনারা নোবডি দিয়ে দিলে কিন্তু এই অপশনটি বন্ধ হয়ে যাবে। আপনি যদি চান যে আমি লাস্ট কখন অনলাইনে আসলাম এবং কখন বেরিয়ে গেলাম এটা কেউ না দেখুক, তাহলে আপনি এই অপশনটি নোবডি দিয়ে রাখতে পারেন। তাহলে কিন্তু আপনার লাস্ট কখন আসলেন কখন গেলেন কেউ বুঝতে পারবে না। তো আমার কাছে মনে হচ্ছে এই অপশনটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনাদের সাথে কথা বললাম। তারপর দ্বিতীয় যে এখান থেকে বেরিয়ে যাব, দ্বিতীয় যে অপশনটি দ্বিতীয় যে অপশনটি সেটা হচ্ছে ইনপুট স্ট্যাটাস। ইনপুট স্ট্যাটাস এটা যেহেতু যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর আমরা এখানের মধ্যে দেখতে পাচ্ছি প্রিভিউটা। সেটা হচ্ছে যে আমরা যখন কেউ যখন আমাদেরকে কিছু লেখে, মানে কেউ যদি আমরা যদি কাউকে মেসেজ দিই তখন কিন্তু মানে যখন লেখাটা লিখে লেখা শুরু করে তখন কিন্তু উপরে এই তার কাছে টাইপিং টাইপিংটা শো করে যে মানে আমরা লিখতেছি এটা কিন্তু সে বুঝতেছে। তো আপনি যদি চান যে আমরা যে লিখতেছি, আমরা যে রিপ্লাইটা দিব এটা যাতে কেউ না বোঝে, তো এটা এই অপশনটি যদি আপনি অফ করে রাখতে চান যে আমরা আমরা লিখতেছি এটা যাতে তৃতীয় দ্বিতীয় পক্ষ না বোঝে, সেটা যদি আপনি বন্ধ করে রাখতে চান তাহলে আপনি অবশ্যই এখান থেকে নোবডি দিয়ে রাখবেন। নোবডি দিয়ে রাখলে কিন্তু আপনি যে লিখতেছেন আপনি যে লিখতেছেন সেটা কিন্তু সে বুঝতে পারবে না, দ্বিতীয় পক্ষ কিন্তু বুঝতে পারবে না আপনি যে লিখতেছেন। তো আমার কাছে মনে হচ্ছে এটাও খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, আমাদের ইমো চালাকালীন আমাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, তাই এই অপশনটা নিয়েও আলোচনা করলাম। তো আপনি চাইলে কিন্তু এই টাইপিং অপশনটি অফ করে রাখতে পারেন, তাহলে আপনি লিখছেন কি লিখছেন না এটা কিন্তু সে বুঝতে পারবে না। তারপর কিন্তু বেরিয়ে আসার পর তৃতীয় যে অপশনটি নিয়ে আলোচনা করবো সেটা কিন্তু খুবই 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 ইম্পর্টেন্ট আমার কাছে মনে হচ্ছে। আপনাদের আপনারা পুরো ভিডিও দেখলে আপনারাও বুঝবেন এই তিনটে অপশন আসলে কি কাজে কি কাজে না। তো অপশনটি হচ্ছে রিড রিসিপ্ট। এই অপশনে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর আমার কাছে মনে হচ্ছে ছেলে মেয়ে উভয়ের জন্য এই অপশনটি খুবই দরকার। তো সেটা হচ্ছে যে আমরা যদি কেউ কেউ যদি আমাদেরকে মেসেজ করে, আমরা যদি মেসেজটা সিন করি তখন কিন্তু ঠিক এভাবে গোল চিহ্নটা উঠে থাকে যে সে বুঝতে পারে যে আমরা মেসেজটি দেখেছি। আপনি চাইলে কিন্তু এই অপশনটি অফ করে রাখতে পারেন। তো কেউ যদি আপনাকে মেসেজ দেয়, আপনি যদি কোনো কাজে থাকেন, মেসেজের মেসেজ দেখার পরও রিপ্লাই দিতেন রিপ্লাই রিপ্লাইটা দিতে পারেন না, তখন কিন্তু সে খুবই মন খারাপ করবে যে আপনি মেসেজ দেখেছেন, সিন করছেন বাট রিপ্লাই দেন নাই। তো আপনি চাইলে কিন্তু এই অপশনটি অফ করে রাখতে পারেন, তাহলে সে আপনি মেসেজটা সিন করে পরে রিপ্লাই দিলেও সে বুঝতে পারবে না, সে তার কাছে দেখা যাবে যে আপনি আপনি মেসেজটা সিন করেন নাই। তো আপনি চাইলে কিন্তু এটা নো বডি দিয়ে রাখতে পারেন। নো বডি দিয়ে রাখলে আপনি মেসেজটা সিন করলে সে বুঝতে পারবে না যে আপনি মেসেজটি সিন করছেন। তো এটা এই ইমোর মধ্যে সব থেকে বেশি ইন্টারেস্টিং আমার এই অপশনটি লেগেছে, অনেক ভালো লেগেছে এই অপশনটি, যে আমি মেসেজ সিন করলে দ্বিতীয় পক্ষ বুঝতে পারবে না আমি মেসেজটা সিন করছি। তো এই ছিল ভিডিও। আপনাদের কোন অপশনটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের আর ইমোর মধ্যে আপনাদের কোনো যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আমি সেটা নিয়ে রিপ্লাই ভিডিও দিয়ে দিব। তো এই তিনটার মধ্যে কোন অপশনটি আপনাদের ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন। আপনারা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ভিডিও দেখেন বাট আপনারা সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন।